বাংলাদেশের প্রতিবেশী ইন্ডিয়াকে যেমন আপনি চাইলে মুছে ফেলতে পারবেন না, আপনি চাইলে ভারত এবং মায়ানমার অস্তিত্ব যেমন অস্বীকার করতে পারবেন না, ঠিক তেমনি বাংলাদেশের রাজনীতিতে আপনি শেখ হাসিনাকে মুছে ফেলতে চাইলেও মুছে ফেলা সম্ভব নয়। আপনারা যতবার শেখ হাসিনাকে ফ্যাসিস্ট সাজানোর চেষ্টা করবেন, শেখ হাসিনাকে স্বৈরাচার উপাধি দিয়ে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করবেন, ততবার শেখ হাসিনার ইতিহাস ঘুরে ফিরে বাংলাদেশের মানুষের কাছে আসবে। এই জন্য জন সি ম্যাক্সওয়েল বলেছেন, "A leader is one who knows the way, goes the way, shows the way." Sheikhhasina হচ্ছেন সেই মানুষটা যিনি জানেন রাজনীতির গতিপথ কখন, কোথায়, কিভাবে পরিবর্তন করতে হবে। আজকে এসব বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অনেকে লক্ষ্য করেছেন যে যেদিন শেখ হাসিনাকে একটা ফাঁসির নাটক মঞ্চস্থ করা হচ্ছিল, সেদিন কিন্তু নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের কয়েকটি টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়েছে। একদিকে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার চক্রান্ত হচ্ছে, অন্যদিকে বাংলাদেশের টার্মিনালগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশের কোনো গল্প, উপন্যাস কিংবা কোনো মুভির চরিত্র নন। শেখ হাসিনা এমন একজন মানুষ যাকে নিয়ে আপনি শত শত মুভি তৈরি করতে পারবেন। আপনারা যারা শেখ হাসিনা এই ডটার্স টেল দেখেছেন, যাদের চোখে জল এসেছে, তারা বলতে পারবেন কতটা দুঃসময় পাড়ি দিয়ে শেখ হাসিনা এই জায়গায় এসেছে। যিনি দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিয়ে আজকের এই জায়গায় এসেছেন, তাকে রাজনীতি শেখানোর কিছু নেই। রাজনৈতিকভাবে তিনি অন্য সকল রাজনীতিকের চেয়ে অভিজ্ঞ। যেটা বলছিলাম, হটাও ইউনূস, বাঁচাও দেশ। ইউনূসের বিরুদ্ধে যে সংগ্রামটা আপনি করছেন, সে সংগ্রামটা খুব সহজ কোনো সংগ্রাম নয়। এই সংগ্রামের জন্য আপনার যে দৃঢ়চেতা মনোভাব দরকার, আপনার যে সততা এবং সাহসিকতা দরকার, সেটাই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার। এই মুহূর্তে বাংলাদেশের দরকার কিছু নিঃস্বার্থ দেশপ্রেমিক, যারা দেশের জন্য হাসতে হাসতে জীবন দিবে। এই দেশটাকে যদি বাঁচাতে হয়, তবে দেশের জন্য রক্ত দিতে হবে। ইউনূসের শরীরে যে রেডিওলজিক্যাল, সেরোলজিক্যাল যে কেমিক্যালগুলো মিশে আছে, এগুলোকে আপনাদেরকে অধ্যয়ন করতে হবে। তাহলে আপনারা বুঝবেন এই লড়াইটা আপনাদেরকে কিভাবে লড়তে হবে। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, বারবার ধানমন্ডি 32-এ আঘাত করা হচ্ছে। বারবার ধানমন্ডি 32-এ আঘাত করা মানে হচ্ছে আপনাদের কলিজায় আঘাত করা। কেন বারবার আপনাদের দৃষ্টি ধানমন্ডি 32-এর দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনাদেরকে এটাও বুঝতে হবে কেন ইউনূস তড়িঘড়ি করে একটা টমেটো ট্রায়াল বসিয়ে শেখ হাসিনার ফাঁসির নাটক মঞ্চস্থ করেছে। এবং আপনাকে সেই সাথে এটাও বুঝতে হবে যে কেন আপনাদের চোখের আড়ালে বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
এসব কিছু বোঝার জন্য আজ আমরা কিছু প্যাথোলজিক্যাল এক্সপেরিমেন্ট করব। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটা হচ্ছে, এই মুহূর্তে আপনার করণীয় কি, আপনার দেশের অবস্থানটা কি? আমি প্রথমে বলেছি, বাংলাদেশ চাইলেও তাদের প্রতিবেশী মায়ানমার এবং ভারতকে মুছে ফেলতে পারবে না। তার মানে বাংলাদেশের যে রাজনীতি, সে রাজনীতির সাথে কোনো না কোনোভাবে মায়ানমার এবং ভারত জড়িত। প্রতিবেশীকে তো পরিবর্তন করা সম্ভব না। Sheikhhasina বাংলাদেশের নাই, এটা সত্য, কিন্তু তিনি বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতে আছেন। অনেকেই জানেন যে বাংলাদেশের সাথে ভারতের প্রায় 4100 বর্গ কিলোমিটারের সীমান্ত আছে। আপনি এক পা দিলেই কিন্তু ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন। ঠিক এমন একটা পরিস্থিতিতে ইউনূস যে সমস্ত নাটকগুলো করছে, ইউনূস জানে তার সময়টা শেষ হয়ে আসছে। আপনি হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি কিভাবে বুঝলেন ইউনূসের সময় শেষ হয়ে আসছে? আপনি কি আজকে জয়শঙ্করের কথাগুলো শুনেছেন? অথবা আপনি কি কিছুদিন আগে দিল্লিতে যে বোমার বিস্ফোরণ ঘটানো হচ্ছে সেটার দিকে নজর রাখছেন? অথবা আরো কিছুদিন আগে পৃথিবীর বিভিন্ন প্রভাবশালী পত্রিকায় একের পর এক শেখ হাসিনাকে নিয়ে যে নিউজগুলো হচ্ছে, আপনি কি সেগুলো দেখছেন? আপনি কি বুঝতে পারছেন আগামীর বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? আজকে যেসব হায়নারা উল্লাসে মেতে উঠেছে, এই উল্লাস কিন্তু বাংলাদেশের নতুন কিছু নয়। 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যা করে এমনই উল্লাসে মেতেছিল খুনিচক্র। বঙ্গবন্ধু পরিবারের লাশটা পর্যন্ত খন্দকার মোস্তাক এবং জিয়ার হাঁটুতে কাফন ধরিয়ে দিয়েছিল। তাহলে আজকে আপনি ভেবে দেখেন, সে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কিন্তু এখনো জীবিত আছে। তাহলে জীবিত শেখ হাসিনা ইউনূসের জন্য কত বড় ভয়ের কারণ হতে পারেন সেটা একটু চিন্তা করেন। যে কোনো কিছুকে আপনাকে যদি একসাথে এক করতে হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম নিজের ঘরটা ঠিক করতে হবে। আপনার নিজের ঘরের পোস্টমর্টম করতে হবে। আপনার নিজের ঘর থেকে সেই সমস্ত সাহসী দেশপ্রেমিক মানুষগুলোকে খুঁজে বের করতে হবে যারা আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে।
এসব কাজগুলো আপনাদেরকে করতে হবে। আপনারা যদি আপনাদের যে প্রতিপক্ষ, আপনার প্রতিপক্ষ কিন্তু ইউনূস না, আপনার প্রতিপক্ষ কিন্তু জামাতও না, আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে বিএনপি। কিন্তু বর্তমান যে সময়টা চলছে, সে সময় আপনার প্রধান প্রতিপক্ষ কে? আপনার প্রধান সমস্যা কি? বাংলাদেশে এই মুহূর্তে মুক্তিযুদ্ধ শক্তির সবচেয়ে বড় প্রতিপক্ষের নাম হচ্ছে ইউনূস। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যার নাম হচ্ছে জঙ্গিবাদ। আপনাদেরকে এই জঙ্গিবাদ রুখে দাঁড়াতে হবে। এই জঙ্গিবাদের বিরুদ্ধে আপনাদেরকে জনসমর্থন তৈরি করতে হবে। আজকে যে ইউনূস নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মাধ্যমে টার্মিনালগুলো বিক্রি করে দিয়েছে, সেটাকে রুখে দাঁড়াতে হবে। ইউনূসের যত চক্রান্ত এবং ষড়যন্ত্র, এসব কিছুকে যখন রুখে দাঁড়াতে পারবেন, তখনই আপনার পথটা সুগম হবে। আপনাকে বুঝতে হবে, আপনার প্রতিপক্ষকে আপনি একের পর এক সুযোগ দিয়ে কখনোই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আপনাকে যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হয়, তাহলে ইউনূসের সকল ষড়যন্ত্র, ইউনূসের সকল অপকর্ম, তার সাথে সাথে ইউনূসকে যারা টিকিয়ে রেখেছে সে জামাত ইসলাম, বিএনপির অপকর্মগুলো, তাদের অতীত কর্মকাণ্ডগুলো, তারা কতবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তারা হাওয়া ভবন তৈরি করে কি করেছিল, তারা কিভাবে 21শে আগস্ট গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল, সবকিছু, সব আমলনামা বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করতে হবে। আপনি যখন মুক্তিযুদ্ধের ইতিহাস আবার তরুণ প্রজন্মের কাছে তুলে ধরবেন, আপনি যখন তরুণ প্রজন্মকে জানাবেন, দেখো এই জামাত ইসলাম, তারা কত জঘন্য নৃশংস কায়দায় বাংলাদেশের লক্ষ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছে। আজকে যারা তোমাদের কাছে ইসলামের কথা বলছে, এরা মূলত শয়তান, এরা মূলত ধর্ম ব্যবসায়ী। এই ধর্ম ব্যবসায়ীদের মুখোশ উন্মোচন করতে হবে, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কিন্তু এই ধর্মান্ধতা। এই ধর্মান্ধতাটাকে পুঁজি করে জামাতে ইসলাম অতীতেও বহুবার রাষ্ট্র ক্ষমতা আসতে চেয়েছে, কিন্তু তারা কখনো পারে নাই, ভবিষ্যতেও রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে না। জিয়াউর রহমান যেভাবে পেছনের দরজা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল, ঠিক একই কায়দায় জামাত তারা পেছনের দরজা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করার চক্রান্ত করছে। এই ষড়যন্ত্র আপনাদেরকে রুখে দিতে হবে। যে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক এবং ইউনূসের প্রায় 31টা প্রতিষ্ঠান যারা এই জঙ্গিবাদের মদদ দিচ্ছে, তাদের ডানা আপনাদেরকে ভেঙে দিতে হবে।
আপনারা যদি এই কাজগুলো পারেন, তাহলে আগামী দিনে আপনাদের পথটা সুগম হচ্ছে। আমাদের যে সমুদ্র সীমা, সেখানে ইতিমধ্যে রাশিয়ার জাহাজ এসেছে। আমাদের পাশের সীমান্তে ইতিমধ্যে ভারতীয় সেনারা তারা সামরিক ট্রায়াল দিচ্ছে। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে, অবাক হওয়ার কিছুই থাকবে না। বাংলাদেশের অভ্যন্তরে ইউনূস যেভাবে জঙ্গি ক্যান্টনমেন্ট করে তুলেছে, যেভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সে হুমকির মুখে ফেলে দিয়েছে, সে জায়গা থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসতে হলে আপনাদের সবাইকে পথে নামতে হবে। আপনারা যদি পথে না নামেন, আপনারা যদি ইউনূসের যে রেজিম, সে রেজিমের বিরুদ্ধে কথা বলতে না শিখেন, আপনারা যদি আপনাদের আগামী প্রজন্মের যে তরুণরা আছে তাদের কাছে মেয়র হানিফ কিভাবে বঙ্গবন্ধু কন্যাকে বুকে আগলে রেখে বাঁচিয়েছিলেন, নিজের জীবন দিয়ে কিভাবে আইবি রহমানরা শেখ হাসিনার জীবন রক্ষা করেছেন, এই ইতিহাসগুলো যদি আপনারা আপনাদের তরুণ প্রজন্মের কাছে তুলে না ধরেন, তাহলে আপনারা কখনোই সেই যোদ্ধা তৈরি করতে পারবেন না যাদের রক্তের মধ্যে বারুদ থাকবে এবং যে বারুদ ইউনূসের সাম্রাজ্যকে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দেবে। সেই বারুদ যদি আপনাকে সৃষ্টি করতে হয়, আপনাদেরকে দেশপ্রেম সৃষ্টি করতে হবে। কারণ এই ধর্মান্ধতা, এই উগ্রবাদ, এই জঙ্গিবাদ, এসব কিছুকে মোকাবেলা করতে পারে একমাত্র দেশপ্রেম। এই দেশপ্রেমটা আসলে আপনি কিভাবে তৈরি করবেন? এই দেশপ্রেম আপনার মতো কিভাবে তৈরি হবে? যে 56,000 বর্গমাইলের যে বাংলাদেশ নিয়ে আজকে আপনি এত গর্ব করেন, এই বাংলাদেশটা বঙ্গবন্ধুর সৃষ্টি, এই বাংলাদেশটা আওয়ামী লীগের সৃষ্টি, এই বাংলাদেশ বিএনপি সৃষ্টি নয়। বিএনপির জন্ম হয়েছে স্বাধীনতার প্রায় 7 বছর পর। আমাদের বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রাম, মুক্তির সংগ্রাম, তাতে বিএনপির কোনো ভূমিকাই ছিল না। বিএনপি বাংলাদেশে একটা সুযোগ সন্ধানী রাজনৈতিক দল ছাড়া আর কিছুই নয়। এই জন্য তাদের ভিত্তি হচ্ছে হাওয়া ভবন। এই জন্য তারা মাফিয়া কায়দায় মানুষকে হত্যা করে। এই জন্য তারা ধানমন্ডি 32-এ আগুন দিয়ে উল্লাস প্রকাশ করে। তাদের এই নোংরামির জবাব কিভাবে দিতে হয় সেটা আমাদের সবার জানা আছে। আমাদের যেটা দরকার এই মুহূর্তে সেটা হচ্ছে ঠিক আমাদের মতো আরো অসংখ্য তরুণকে বাছাই করতে হবে, যারা নিজের দেশের জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত।
যারা শেখ হাসিনার ভ্যানগার্ড হতে চায়। এটাকে যদি আপনার তৈরি করতে হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দোহের বারুদ জ্বালাইতে হবে। এই দোহের বারুদটা কিভাবে জ্বলে উঠবে? এই দোহের বারুদের নাম হচ্ছে জয় বাংলা। যত চিৎকার করে জয় বাংলা স্লোগান দিবেন, যত চিৎকার করে আকাশ বাতাস কাঁপায় তুলতে পারবেন, তত দ্রুত আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। বর্তমান বাংলাদেশের দিকে তাকালে আপনারা লক্ষ্য করবেন যে এই বাংলাদেশে ইউনূসের যে এনজিও সরকার আছে, সে এনজিও সরকার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। ওরা বাংলাদেশকে ধ্বংস করছে। আপনাকে বাংলাদেশ বাঁচাতে হবে। আপনাকে ওই সমস্ত অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে যারা আজকে পাকিস্তানি ইয়াহিয়া খান, টিক্কা খান, নিয়াজের ভূমিকা অবতীর্ণ আছে। তাদেরকে পরাজিত করতে হবে। তাদেরকে পরাজিত করতে হলে আপনার সবচেয়ে বড় শক্তি হচ্ছে জয় বাংলা, আপনার শক্তি হচ্ছে মুক্তিযুদ্ধ, আপনার শক্তি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ আপনারাও নিঃশ্বাস নেবেন। শেখ হাসিনা যতক্ষণ বেঁচে আছেন, তিনি যতক্ষণ নিঃশ্বাস নিচ্ছেন, সেই নিঃশ্বাসটা হচ্ছে আপনাদের শক্তি। এই শক্তিটাকে দ্রোহের বারুদে পরিণত করেন, তখন দেখবেন আজকের বাংলাদেশে যে জাগরণ তৈরি হবে, আগামী দিনে যে রেভলিউশন হবে, সেই রেভলিউশনে আপনাদের নামটাও ইতিহাসে লেখা থাকবে। যে মুক্তিযুদ্ধটা বঙ্গবন্ধু শেষ করে যেতে পারেন নাই, সে মুক্তিযুদ্ধটা, সেই অসমাপ্ত মুক্তিযুদ্ধ শেষ করার একটা সুযোগ আসছে বাঙালির সামনে। এই জঙ্গিবাদ, সেটার কবর রচিত করার একটা সুযোগ আসছে আপনাদের সামনে। যারা বলতেন যে জামাতে ইসলাম, বিএনপি তাদেরকে সুযোগ দেন, সুযোগ দেন, সুযোগ দেন, আজকে তো আপনারাই সাক্ষী। আপনারা গত 16 বছরে যা করতে পারেন নাই, মাত্র 1.5 বছরে বিএনপি জামাত সেটা করে দেখিয়েছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নৃশংস, নির্মম হত্যাযজ্ঞ, লুটপাট, ধর্ষণ এভাবে চালিয়েছে। তো ওদের আসলে কি, ওদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। ওরা ভালো করে জানে যে ওদের ধ্বংসটা খুব কাছাকাছি চলে আসছে। মানুষের যখন ধ্বংস কাছাকাছি চলে আসে, তখন সে খুব লাফায়। ওদেরকে লাফাইতে দেন, ওরা লাফাবে আর আপনি ভিতরে ভিতরে প্রস্তুতি নেবেন, আরেকটা যুদ্ধের প্রস্তুতি, আরেকটা মুক্তিযুদ্ধের প্রস্তুতি, এই জঙ্গিবাদের কবর দেওয়ার প্রস্তুতি। এবং এসবের মাধ্যমে কিন্তু শেখ হাসিনা তিনি আবার ফিরে আসবেন।
Sheikhhasina ফিরে আসবেন, এটাই হচ্ছে সত্য, এবং তিনি আসবেন। সে আসার পথটা আপনাদেরকে তৈরি করতে হবে। নিজ নিজ জায়গা থেকে আপনারা জেগে ওঠেন, নিজ নিজ জায়গা থেকে আপনারা আপনাদের সাংগঠনিক কর্মকাণ্ড বৃদ্ধি করেন, নিজ নিজ জায়গা থেকে আপনারা বাংলাদেশের মানুষকে ইউনূসের দুঃশাসনের বিরুদ্ধে জাগিয়ে তুলুন। তাহলে আপনারা আজকের যে হটাও ইউনূস বাঁচাও দেশ কর্মসূচি দিয়েছেন সেটা সফল করতে পারবেন। আপনাদেরকে বাংলাদেশের মানুষকে বুঝাইতে হবে কেন শেখ হাসিনার বিকল্প হয় না, কেন Sheikhhasina গত 16 বছরের রাষ্ট্রের যে উন্নয়ন করেছেন সেটা অন্য কোনো সরকারের 100 বছরও করা সম্ভব নয়। এসব কিছু নিয়ে আপনাদেরকে মানুষের কাছে যাইতে হবে, আপনাদেরকে মানুষকে বুঝাইতে হবে যে ইউনূসের নেতৃত্বে জামাত শিবির বাংলাদেশকে আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়া করার যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নটা তাদেরকে কারা দেখাচ্ছে? আমেরিকার থেকে যে পেট্রো ডলার আসে, সে ডলারে জামাত ইসলাম বাংলাদেশকে খবিশস্তান বানানোর যে চক্রান্ত ষড়যন্ত্র করছে, সেটা বাংলাদেশে কোনোদিন সফল হবে না, সেটা সফল হতে দেওয়াও হবে না। আজকে যারা ক্যাঙ্গারু কোর্ট দিয়ে শেখ হাসিনার ফাঁসি দিয়েছে, তারা আসলে শেখ হাসিনার ফাঁসি দেয় নাই, তাদের ফাঁসি তারা নিজেরাই দিয়েছে। ওয়েট এন্ড সি, আপনারা সবকিছু খুব সুন্দরভাবে দেখতে পাবেন খুব অল্প সময়ের মধ্যে। এই সময়টার মধ্যে, এই যে আপনাদের হাতে খুব অল্প সময়, ডিসেম্বর মাস পর্যন্ত, এই ডিসেম্বর মাসের মধ্যে আপনাদেরকে সবকিছু গুছিয়ে আনতে হবে। আপনাদেরকে ধীরে ধীরে ঢাকাকে সমগ্র বাংলাদেশ থেকে আলাদা করে ফেলতে হবে। যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা ছাগল উৎপাদনের খামারে পরিণত করেছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রথম রক্ষা করতে হবে। আমাদের বুয়েট মেডিকেলকে রক্ষা করতে হবে, আমাদের বাংলাদেশের সংবিধান রক্ষা করতে হবে, আমাদের পতাকা রক্ষা করতে হবে, আমাদের বাংলাদেশটা রক্ষা করতে হবে। কারণ বাংলাদেশের পতাকা, বাংলাদেশের সংবিধান, 56,000 বর্গমাইলের বাংলাদেশ, সবকিছুই আওয়ামী লীগের, এসব কিছুই লাখো শহীদের, এসব কিছুই তাদের যারা মুক্তিযুদ্ধ দেশের জন্য জীবন দিয়েছে। এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশ লাখো শহীদের বাংলাদেশ, এই বাংলাদেশ রাজাকারের বাংলাদেশ না। আজ নয়তো কাল রাজাকারদেরকে পাকিস্তানে চলে যেতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের আগামীর ইতিহাস। সেই ইতিহাসটার রচনা আপনারাই করবেন। জয় বাংলা।